সোমবার মুখ্যমন্ত্রী BIPLAB KUMAR DEB আমতলী বাইপাস সংলগ্ন সাইনগরে শ্রী শিরডি সাইবাবা মন্দিরে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। সেখানে তিনি রাজ্যবাসীর মঙ্গল কামনায় পূজার্চনাও করেন। উদ্বোধকের ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, শিরডি সাইবাবা মন্দির যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে, মানব সেবার মধ্য দিয়ে সেই উদ্দেশ্যটি সার্থক হবে। সাইবাবার দেখানো রাস্তায় মানব সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার আশীর্বচন প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিতে হবে। মানব কল্যাণ এবং সমাজের কল্যাণ নিজেদের নিয়োজিত করার আহ্বান রাখেন তিনি। তিনি সকলকে কোভিডজনিত সতর্কতা অবলম্বন করার জন্য আহ্বান রাখেন। সকলকে মাস্ক ও স্যানিটাইজার ব্যবহার করার পাশাপাশি বাজারগুলিতে ভিড় এড়িয়ে চলার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, এই পরিস্থিতিতে নিজেকে সুস্থ ও সুরক্ষিত রাখলেই সমাজকে সহযোগিতা করা সম্ভব। এদিনের অনুষ্ঠানে বিধায়ক মিমি মজুমদারও উপস্থিত ছিলেন।
এখানে উপস্থিত এবং কর্ণাটক থেকে আগত সমস্ত পুরোহিতগণ, সবাইকে আমি সাধুবাদ জানাই। আজকের এই শুভ উদ্বোধনে আপনারা সাক্ষী হয়েছেন। এই মন্দিরের একটা অবস্থান ছিল, সেটা আগরতলার আমাদের যে গোলবাজার স্ট্রিট জায়গাতে, কিন্তু এই ট্রাস্টের যে প্রেসিডেন্ট সাহেব মুরালিজির কঠোর পরিশ্রমের নিষ্ঠার কারণে আজকে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আমি আশা করি এই মন্দির যে উদ্দেশ্যে আমরা প্রতিষ্ঠা করেছি, মানব সেবা এবং সিদ্ধি বাবা সাই বাবা যে পাথেয় রাস্তা রয়েছে, সেই দিকে মানব সমাজকে নিয়ে যাওয়া, ওনার আশীর্বাদী প্রত্যেকের মধ্যে পৌঁছে দেওয়া।